নমস্কার, আপনারা দেখছেন P23 news. আমি আদিত্য। শুরু করছি আজকের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। আমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা। মেঘানি নগরে যাত্রীবাহী বিমান ভেঙে পড়ায় ব্যাপক উদ্ধার কার্য চলছে। আমেদাবাদ, 12ই জুন 2025। গুজরাটে আমেদাবাদে মেঘানি নগর এলাকায় আজ বৃহস্পতিবার দুপুরে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান ফ্লাইট নম্বর AI 171 take অফের কিছুক্ষণ পরেই ভেঙে পড়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী এই বিমানে প্রায় 242 জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার পর ঘটনাস্থলে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া এবং আগুনের লেলিহান শিখা দেখা গিয়েছে। উদ্ধার কার্য চলছে, যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে এবং আহত যাত্রীদের দ্রুত স্থানীয় সিভিল হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এয়ার ইন্ডিয়ার এই বিমানটি আমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছিল। স্থানীয় সময় দুপুরের দিকে বিমানটি টেক অফের পরপরই নিম্ন উচ্চতায় উড়তে উড়তে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে মেঘানি নগর এলাকায় ভেঙে পড়ে। ঘটনাস্থল থেকে প্রাপ্ত ভিডিও থেকে যে ফুটেজ পাওয়া গিয়েছে, বিমানটি মাটিতে আছড়ে পড়ার পরই ধোঁয়া এবং ধুলোর কুণ্ডলী ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে দূর থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী স্পষ্ট দেখা যাচ্ছিল। দুর্ঘটনার খবর পাওয়ার সাথে সাথে ফায়ার ব্রিগেড, পুলিশ এবং জরুরি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে যায়। আগুন নেভানোর জন্য ফায়ার টেন্ডারগুলি তৎপরতার সাথে কাজ শুরু করেছে। আহত যাত্রীদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়েছে, তবে এখনও হতাহতের সঠিক সংখ্যা নিশ্চিত করা যায়নি। উদ্ধার কার্য এখনও চলছে এবং যুদ্ধকালীন ভিত্তিতে কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। ভারতের বেসামরিক বিমান চলাচলের মন্ত্রী রামমোহন নাইডু ঘটনাস্থলে পৌঁছেছেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। এছাড়াও Director General of Aircraft Accident Investigation Bureau এর একটি তদন্ত দলও ঘটনাস্থলে পাঠানো হয়েছে। প্রাথমিক তদন্তে বিমানের ইঞ্জিনিয়ারিং ত্রুটির সম্ভাবনার কথা উল্লেখ করা হচ্ছে, যা সম্প্রতি বিটেস্ট পরিমাণ এবং বিস্তারিত তদন্তের প্রয়োজন সাপেক্ষে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী বিমানটি সম্প্রতি রিফারবিশমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছিল এবং তদন্তকারীরা ইঞ্জিনিয়ারিং ত্রুটির দিকেও সন্দেহ করছেন। তবে এই তথ্য এখনও চূড়ান্তভাবে নিশ্চিত হয়নি। তদন্ত দল বিমানের ব্ল্যাক বক্স এবং অন্যান্য প্রমাণ পরীক্ষা করে দুর্ঘটনার সঠিক কারণ নির্ধারণের চেষ্টা করছে। বিশদ জানতে চোখ রাখুন P23 নিউজে।